নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি চিংড়ি মাছের একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো আলু দিয়ে চিংড়ি মাছের ভাপা। এভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগে। এটা আপনারা রুটি কিংবা ভাতের সাথে পরিবেশন করতে পারেন। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি আলু দিয়ে চিংড়ি মাছের ভাপা। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছের ওপরের দিকের নোংরাটা বার করে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে ছোট বড় দু রকমের চিংড়ি মাছ ব্যবহার করেছি, আপনারা যেটা খুশি দিয়ে করতে পারেন। আর লাগছে একটা বড় সাইজের আলু, যেগুলোকে একদমই আলু ভাজার মতো পাতলা পাতলা কেটে নিয়েছি। আর নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, চারটে চেরা কাঁচা লঙ্কা। একটা মিক্সিং জার নিয়ে নিলাম, দিয়ে দিলাম হাফ চামচ কালো সর্ষে, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, চারটে কাঁচা লঙ্কা। আপনারা যদি বেশি ঝাল পছন্দ করেন তাহলে কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন। আর দিলাম হাফ চামচ নুন। অল্প জল দিয়ে মিক্সিং জারের ঢাকনাটা আটকে দিলাম। এর একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। দেখুন মশলাটা খুব ভালোভাবে বাটা হয়ে গেছে। একটা কড়াই নিয়ে নিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিষ্কার করে রাখা চিংড়ি মাছ, ওপর দিয়ে দিয়ে দিলাম কুচানো আলু, কুচানো পেঁয়াজ, চারটে চেরা কাঁচা লঙ্কা, বেটে রাখা মশলা। মিক্সিং জার ধুয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণ জল, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম সর্ষের তেল, পরিমাণ মতো নুন দিলাম, পরিমাণ মতো জল দিলাম। আপনারা যেরকম ঝোল পছন্দ করবেন সেরকম দেবেন। একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। গ্যাসটা জ্বালিয়ে দিলাম, ঢাকনা আটকে হতে দিলাম পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। মাঝখানে আমি দুবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিয়েছিলাম। কুড়ি মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন ঝোলটা অনেকটাই কমে গেছে আর আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে বানিয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগে। এই পর্যায়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি আলু দিয়ে চিংড়ি মাছের ভাপা।
আমার এই রেসিপিটি বাড়িতে একবার বানিয়ে দেখবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই রান্নাটি করতে বেশি সময় লাগে না, খুবই কম সময়ে বাড়িতে আপনারা বানিয়ে ফেলতে পারবেন। খেতে তেমনই সুস্বাদু হয়। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব, সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।